শুনেছি, কিন্তু সচরাচর প্রথমে তো কোনোদিন আমি খাটের উপরে ওইভাবে খাইনি। তো খাটের উপর খেতে দিয়েছে, সে একটা আলাদা একটা অভিজ্ঞতা। বাংলাদেশ নাকি সব চোর বাটপার এইসবই নাকি বোঝা। এর ভিতরে আমি কোনো লোককে আমার কাছ থেকে এক টাকা বেশি চাইতে দেখিনি, কেউ আমার সাথে খারাপ ব্যবহার করতে দেখিনি, বরঞ্চ ওর ভেতর আমার একজন অফার করেছে চায়ের। তো দেখুন, তাহলে কাকে বলবো আমি? তো আমি এই মানুষগুলাকে কি খারাপ বলবো বলেন? কিভাবে বলি যে মানুষ বাংলাদেশের মানুষ ভালো না? নমস্কার, কি অবস্থা, কেমন আছেন সবাই? গত দুদিন আমি আমার বাংলাদেশ ভ্রমণ অভিজ্ঞতা নিয়ে দুটি ভিডিও বানিয়েছিলাম, তো অনেক মানুষ ভালোবাসা দেখেছেন, তো এই জন্য আরও একটি ভিডিও নিয়ে আপনাদের মধ্যে হাজির। তো আজকে আমি আমার অভিজ্ঞতা শেয়ার করব দর্শনা গেদে, ইন্ডিয়া সাইডে যে গেদে ল্যান্ডপোর্ট আছে আমাদের গেদে দর্শনা চেকপোস্ট, দর্শনাটা হচ্ছে আপনাদের বাংলাদেশ সাইডে চুয়াডাঙ্গা ডিস্ট্রিক্টে পড়ে। ওখান থেকে আমি যাচ্ছিলাম Meherpur, Meherpur থেকে পরে প্ল্যান ছিল অন্য জায়গায় যাওয়ার, তো বিস্তারিত বলছি, তার আগে শুরু করি প্রথমে ঘটনাটি, কি অভিজ্ঞতা হয়েছে আমার বাংলাদেশে ভ্রমণের সময় যখন Meherpur এ গিয়েছিলাম। তো জয়নগর চেকপোস্ট থেকে আমি দর্শনাতে যাই 30 টাকায়। আপনাদের দেশে যে ই রিক্সাগুলো চলে, ই রিক্সাতে চড়ে দর্শনাতে যাই। দিয়ে ওখানে গিয়ে আমি ভাড়া সম্পর্কে জিজ্ঞাসা করি যে কত টাকা ভাড়া এখান থেকে Meherpur যাব। আমার উদ্দেশ্য ছিল Meherpur এমডি ফিজ ভাই একটি মেট আপ রেখেছিলেন, আজ থেকে প্রায় 4-5 মাসও আগে হয়ে যাবে, ডেটটা আমার ঠিক মনে আসছে না, তো আমি পরবর্তীকালে আপনাদের মেনশন দিয়ে দিচ্ছি। তো তখন আমি যখন যাই, অনেকেই অনেকের কাছ থেকে অনেক রকম মন্তব্য পেয়েছি। বাংলাদেশি যে সমস্ত আমার ভাই ব্রাদার্স আছেন, যখন ওনারা জানতে পেরেছেন যে আমি বাংলাদেশ ভ্রমণে বেরিয়েছি, অলরেডি রাস্তাতে আছি, তো আমি তো ফেসবুকে পোস্ট দিতে দিতে যাই, আমি যেখানেই যাই, তো বহু মানুষ আমাকে অ্যাওয়্যার করেছেন যে ভাই ইন্ডিয়া থেকে আমাদের বাংলাদেশ কিন্তু অনেক আলাদা। বাংলাদেশে যখন রাস্তাঘাটে চলবেন একটু ভালোভাবে চলবেন, যখন কোনো গাড়িতে উঠবেন একটু ভালোভাবে কথাবার্তা বলে নিয়ে উঠবেন, কারণ বাংলাদেশ নাকি সব চোর বাটপার এইসবই নাকি বোঝায়। রাস্তাঘাটে নাকি আপনার যে কেউ সমস্যায় পড়তে পারেন কোনো জায়গায়, যে কোনো জায়গায়। তো এইরকম বলে ওনারা আমাকে প্রথমেই সতর্ক করেছিলেন। তো যাই হোক, আমি ওনাদের কথাই সত্যি বলতে কান দেইনি, কারণ আমার পুরো বিশ্বাস ছিল আমার ভিতরে যে আমি যখন যাব মানুষের কাছ থেকে কোনো রকম বাধা বিপত্তি আমি পাবো না, কারণ আমি জানি মানুষ, রাস্তার মানুষজন সবাই তো আর খারাপ হয় না, আর কিছু মানুষ দু একজন তো থাকবেই, বাটপার বলেন আর যাই বলেন, চোর স্যাচোর এসব দু একটা থাকবেই, সব জায়গায় আছে, ওইগুলো তো ছাড়েন। তো কি ঘটনা হয়েছে ওটা আগে বলি।
তো ওখান থেকে আমাকে আমার ডাইরেক্ট কোনো গাড়ি পাচ্ছিলাম না আপনাদের হচ্ছে দর্শনা বাজার থেকে Meherpur এ যাওয়ার জন্য। তো ওখান থেকে আমাকে বললো যে তিন ভাগে ভাগ করে যাওয়া যায়, যে ওখান থেকে সামনে এক জায়গায় লাভিয়ে দেবে, তারপরে ওখান থেকে এক টোল নিতে হবে, তারপরে আর একটা, মোট তিনবার টোটো চেঞ্জ অটো চেঞ্জ করলে আমি চলে যাবো ওখানে। তো যাই হোক, আমি ভাবলাম যে তাহলে রেটটাকে ঠিক করা যাক, কত টাকা নিতে পারে। দিয়ে প্রথমে নিলাম, প্রথম উঠলাম, ওটা উনি 50 টাকা নিলেন। দিয়ে সামনে আমার একটা বাজারে অনেকটা দূরে গিয়ে একটা বাজারে লাভিয়ে দিলেন, একটা টোটো অটো ছিল ওটা, সিএনজি যেটা বলে আপনাদের দেশে, আমাদের আবার এখানে অটো বলে। তো এর মধ্যে একটা ডিফারেন্স আছে, এগুলো বেশ মজা লাগে বলতে। যাই হোক, তো উনি তো 50 টাকা নিয়ে আমাকে লাভিয়ে দিলেন। তারপরে পরবর্তী স্টপেজে গেলাম, দিয়ে ওখান থেকে আরেকজনা নিয়ে যাচ্ছে। প্রত্যেকে যে ড্রাইভার, যে অটো ড্রাইভার আমি উঠেছি, অটো ড্রাইভার বলেন টোটোতে বলুন, প্রত্যেকের ব্যবহার এত সুন্দর, এত মিষ্টি। আর হচ্ছে আমি তো ভেবেছিলাম যে রাস্তাঘাটে বিদেশি যাত্রী দেখলে, কারণ পোশাক আশাকেই বোঝা যায় যে কোনটা দেশি কোনটা বিদেশি, অনেক ক্ষেত্রে বোঝা যায়। তো আশা করেছিলাম হয়তো অনেকে বেশি বেশি টাকা চাইবে যাওয়ার জন্যে। তো আমি তো আশ্চর্য হয়েছি যে আমি যখনই গিয়েছি কিংবা ভাড়া জিজ্ঞাসা করেছি, দাদা এখান থেকে ওখানে যাব ভাড়া কত, ভাই এখান থেকে কত ভাড়া Meherpur এর ওই আগ পর্যন্ত, তো কেউ আমাকে এক টাকাও বেশি বলেনি। যেটা নির্দিষ্ট ভাড়া, যত টাকা ভাড়া সবার জন্য যেটা, আমার কাছ থেকে সেই রকম ভাড়াই নিয়েছে। বরঞ্চ আমি যে ওনাদের কাছে যখন প্রশ্ন করি, ভাই আমার কাছ থেকেও বেশিও নিতে পারেন আপনারা, আমি বিদেশ থেকে আসছি, বলছে না ভাই আমাদের এখানে সবার জন্যই সমান, অসুবিধা নেই। তো যাই হোক, ওনার কথাই সঙ্গে আমি মিল পেয়েছি। আগেও সামনেও আর একবার যখন আমি চেঞ্জ করলাম, ওখান থেকে সেটা আলাদা রকমের একটা গাড়ি ছিল, পিছনটা লম্বা একটা সিট আছে, এদিকে একটা লম্বা একটা সিট আছে, সামনে আবার এক ড্রাইভার আছে, বেশ কেবিন মতো সামনেরটা। ওই গাড়িগুলো, ওটার নাম আমি ঠিক মনে করতে পারছি না কি নাম বলে আপনাদের দেশে, আপনার জানা থাকলে একটু আমাকে জানিয়ে দেবেন। তো ওটাতে একবারে মোটামুটি প্রায় 14-15 জন যাওয়া যায় ওই গাড়িটাতে। বেশ ওই গাড়িতে চলে গেলাম সোজা। কিন্তু আরেকটা জিনিস ফেস করলাম গিয়ে, সেটা হচ্ছে 2 টাকার কয়েল, 1 টাকার কয়েল, এইগুলো আপনাদের ওখানে চলে না। তো আমার কাছে কিছু কয়েন পড়েছিল, বাংলাদেশি কয়েন, 2 টাকা 1 টাকা। তো এইগুলো আমি যখন ড্রাইভারকে দিই যে আমি অটোতে গিয়েছি টোটোতে গিয়েছি, তো ওই ভাইয়াদের কাছে দিলে বলে যে ভাই এইগুলো আমাদের কাছে এখানে চলে না, শুধুমাত্র ঢাকাতেই চলে। তো ওখান থেকে একটা এক্সপিরিয়েন্স হলো। প্লাস মানুষের যে আন্তরিকতা, ভালোবাসা, এত সুন্দর ব্যবহার, আমি বিদেশি দেখেও আমার কাছ থেকে কেউ 1 টাকা বেশি নিইনি, আর বুক ঠুকে বলবো। আর যারা আমাকে প্রথমেই, বাংলাদেশি ভাইয়েরাই আমাকে প্রথমে সতর্ক করেছিল, ভাই একটু সাবধানে চলাফেরা করবেন, একটু যখন কোনো গাড়িতে উঠবেন একটু আগে জিজ্ঞাসা করে নেবেন, সমস্ত রেট ঠিক করে নেবেন, যাবতীয় সতর্কবার্তা যত থাকে সব আমাদের আগেই মোটামুটি সে মরা নাম উঠতেই ভূত বলে না, সবাই এরকম আমাকে আগেই বলছিল। কিন্তু আমি গিয়ে কোনো সমস্যায় পড়িনি, প্লাস বরঞ্চ ওনাদের কাছ থেকে আরও ভালোবাসা পেয়েছি আমি। কেউ আমাকে চা অফার করেছে, ওই টোটো আওলারাই, ওই অটো আওলারাই, সিএনজি আওলারাই, তাদের মধ্যে দু একজন আমাকে অফারও করেছে, কিন্তু কারোর কাছ থেকে কোনো আমি খারাপ ব্যবহার পাইনি। দিয়ে তারপরে যখন আমি Meherpur এ ওই যে আপনাদের শাপলা চত্বর, মুজিবনগরের আগে মুজিবনগরে যাওয়ার কথা ছিল, কারণ মুজিবনগরে মিট আপটা ছিল এমডি ফিজ ভাইয়ের সাথে। তো মুজিবনগরের ওই মোড়টাতে আমি যখন গিয়েছিলাম, মুজিবনগরের এই মোড়ে ওখানে আমার নামিয়ে দিয়েছিল, এই দিক দিয়ে আবার Meherpur এ চলে যাওয়া যায়। তো ওই মোড় থেকে আমি বুঝে উঠতে পারছিলাম যে কোন দিকে যাব, কারণ শাপলা চত্বর আমি ঠিক বুঝে উঠতে পারছিলাম না, নতুন গিয়েছি, যদিও ম্যাপ দেখা যায় তবুও ঠিক একটু কনফিউশন হচ্ছিল। তো দু একজন রাস্তার কাছে, রাস্তায় যারা ছিলেন অটো, টোটোওয়ালা, রিক্সাওয়ালা, ওনাদের কাছে আমি বলেছি, ওনারা আমার একবারে আমাকে সঠিক রাস্তা দেখিয়ে দিয়েছেন। প্লাস অনেকে বলেছেন যে চলেন আমি নিয়ে যাচ্ছি। তো আমি যাই হোক এক ভাইয়ের রিক্সাতে উঠেছিলাম, ওখান থেকে ওই পর্যন্ত আমাকে নিয়ে গিয়েছিল। তো যেটা নর্মাল ভাড়া, যেটা নর্মাল সবার জন্য আমার কাছে সেই ভাড়াই নিয়েছে, আমার কাছে কখনোই 1 টাকা বেশি যায়নি কিংবা বেশি করে বলেও নি। আমি যখন একাই ছিলাম, কিন্তু আমি ওখানে একাই যাচ্ছিলাম। তো পরবর্তীকালে ওই হয়তো 1 মিনিট আমি বসার পরে একজন উঠেছিলেন আমার রিক্সায়। যেহেতু ওই দিকটা খুব একটা লোক যাতায়াত করে না, যে শুধু টুরিস্টরাই করে, কারণ ওই মুজিবনগর যে স্মৃতিসৌধটা আছে, মুক্তিযোদ্ধাদের একটা বিশাল বড় যে ম্যাপটা আঁকিয়ে রেখেছে মুজিবনগরের ওই স্মৃতিসৌধের ভিতরে, শুধু টুরিস্টদেরই যাতায়াত দেখলাম ওখানে। তো ওখানে গিয়েছিলাম, তো ওই ভাইয়ের রিক্সাওয়ালা ভাইয়াটা তো খুব ভালো। তো যাই হোক আমার কাছ থেকে বেশি টাকা নিইনি, প্লাস মুখের হাসি, যে তাদের মুখের হাসি দেখলেই মনে হয় না ওরা মানুষ ঠকাবে, আপনার মনে হয়? আমার তো কারোর মনে হয়নি যে ওরা একজনকে দেখে ঠকিয়ে নেবে। আমি ওখান থেকে মোট চারটে অটো দিয়ে, রিক্সা দিয়ে, প্লাস ওই গাড়িটা দিয়ে মোট চারবার আমি হচ্ছে চেঞ্জ করেছি, ট্রান্সপোর্টে গাড়ি চেঞ্জ করেছি। তো এর ভিতরে আমি কোনো লোককে আমার কাছ থেকে 1 টাকা বেশি চাইতে দেখিনি, কেউ আমার সাথে খারাপ ব্যবহার করতে দেখিনি, বরঞ্চ ওর ভেতর আমার একজন অফার করেছে চায়ের। তো দেখুন তাহলে কাকে বলবো আমি? তো আমি এই মানুষগুলোকে কি খারাপ বলবো বলেন? কিভাবে বলি যে মানুষ বাংলাদেশের মানুষ ভালো না? আমি কিভাবে বলবো? আমি এখন মিথ্যে কথা করে বলবো যে আপনাদের সামনে যে আমি বাংলাদেশে কি সমস্যায় পড়েছি, বাংলাদেশের মানুষ ভালো না? এবার কি বলেন, এবার আপনারাই বলেন কি বলার আছে, আমার তো আর কিছু বলার নেই। আমি এরকম হচ্ছে অভিজ্ঞতা আমি পেয়েছি, মানুষের কাছ থেকে অনেক অনেক ভালোবাসা পেয়েছি। আর এর পরবর্তীকালে আমি ওখান দিয়ে আবার পাবনাতে গিয়েছিলাম। তো এই রিলেটেড Meherpur এ অনেক কাহিনী আছে, আমি আস্তে আস্তে নিয়ে আসছি, আরও ঘটনা আছে, সেই ঘটনাগুলো আস্তে আস্তে একে একে আপনাদের সাথে শেয়ার করব। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরের ভিডিওতে। নিয়ে আসছি আপনাদের Meherpur এ আমি এক ভাইয়ের বাড়িতে ছিলাম, সেই রিলেটেড সেই ভাইয়ের বাড়িতে কীভাবে ছিলাম, কোন ভাইয়ের বাড়িতে ছিলাম, এই বিষয়ে আমি একটা দুটো ভিডিও বানাবো। তো আশা করি ভালো লাগবে, কারণ সেখানেও আমি প্রচুর ভালোবাসা পেয়েছি।
কারণ আর ওনারা প্রথম আমি গিয়েছি, ওনারা খাটের উপরে খেতে দেয়, এটা তো আর আশ্চর্যের বিষয়। আমি জানতাম, শুনেছি, কিন্তু সচরাচর প্রথমে তো কোনোদিন আমি খাটের উপরে ওইভাবে খাইনি। তো খাটের উপর খেতে দিয়েছে, সে একটা আলাদা একটা অভিজ্ঞতা, সেটাও আমি শেয়ার করব আসছে পরবর্তী ভিডিওতে। তো সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।